আসসালামু আলাইকুম। স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, আয়ান আহমেদ তারেক ভাই কমেন্ট করেছেন, লিখেছেন, ভাই uber কত ধরনের হয়? স্বাভাবিক একটা প্রশ্ন, এটা অনেকেই জানতে চায় যে uber কত ধরনের হয়। uber কত ধরনের হয় বলতে কি, uber কত ধরনের না, uber একটাই। এটার ক্যাটাগরি ওয়াইজ ভাগ ভাগ আছে, ঠিক আছে, ক্যাটাগরি আছে, কিন্তু উবারের কোনো প্রকার প্রকারভেদ নাই, uber একটাই। তো uber কত ধরনের হয়? বাংলাদেশে উবারের সার্ভিস চালু আছে মাত্র তিন ক্যাটাগরির। যেমন যারা যারা উবারে যাতায়াত করে তারাও জানে, আর যারা উবারে রাইড শেয়ারিং করে তারাও জানে। সেটা হচ্ছে উবারের তিনটা ক্যাটাগরি বাংলাদেশে চাল প্রচলিত আছে বা চলে। সেটা হচ্ছে Uber X, Uber X L, Uber Premier. এই তিনটা ক্যাটাগরি বাংলাদেশে উবারের চলে। এখন আপনি বলতে পারেন যে উবারে উবারে কয়টা ক্যাটাগরি আছে, এরকম প্রশ্নটা হতে পারত। তো যাই হোক, uber এক ধরনেরই, কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভাগ আছে। এখন যদি আপনি এটা প্রশ্ন করেন যে আমি ক্যাটাগরি কী জিনিস বুঝি না, ক্যাটাগরি হচ্ছে ধরুন এই ক্যাটাগরি সিস্টেমটা চালু করে মানে uber গাড়ির কন্ডিশন, গাড়ির প্রকারভেদ এগুলা ভাগ ভাগ করে দিছে, এবং কি ক্যাটাগরির অনুযায়ী ক্যাটাগরি বেস ভাড়ার রেটটাও নির্ধারণ করে দিছে uber. এখন uber এক্সে মনে করেন যে uber এক্সটা কি, এক্সে কি কি গাড়ি চলে বা কি কি গাড়ি পাবেন, আবার uber এক্সেলে কী কী গাড়ি চলে, কী কী গাড়ি পাবেন, uber প্রিমিয়ারে কী কী গাড়ি চলে, কী কী গাড়ি পাবেন, সুবি কোনটার কি সুবিধা, ক্যাটাগরির মানেটা কি। তো আমি এক্স দিয়ে শুরু করি। uber এক্স হচ্ছে আপনার দুই হাজার এগারোর আগের মডেলের গাড়িগুলো uber এক্সে পাবেন, আর uber প্রিমিয়ারে দুই হাজার এগারোর পরের মডেলের গাড়িগুলো uber প্রিমিয়ারে পাবেন। আর uber এক্সেলে হচ্ছে চার আসনের অধিক আসনের যে গাড়িগুলো, মানে নোয়া, মাইক্রো, এই গাড়িগুলো পাবেন। মানে ফ্যামিলি নিয়ে যাতায়াত করে, চার পাঁচজন একসাথে যাতায়াত করে বা সাত আটজন যাতায়াত করে। বেশিরভাগ আমাদের দেশে দেখা যায় যে ঈদের টাইমে এইটা বেশি হয়, যেমন গাড়ির টিকিট পাওয়া যায় না, তখন দেখা যায় যে আমরা চার পাঁচজন বা সাত আটজন দশজন আছি, তখন দশজনের সিটের একটা গাড়ি নিলাম, আটজনের সিটের একটা গাড়ি নিলাম, নিয়ে আমরা গ্রামের বাড়ি চলে গেলাম। তখন আপনার uber এক্সেলে গাড়ি পাওয়া যায় বেশি আসনের সিটের, মানে মাইক্রো, নোহা এগুলা। তো অবশ্যই বুঝতে পারছেন ক্যাটাগরি ওয়াইজ কীভাবে গাড়ি পাওয়া যায়। এই এভাবে হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ আপনার গাড়ির সিরিয়াল মেনটেন করছে। uber এক্সে যেমন দেখা যায় যে আগের ব্যাকডেটেড গাড়িগুলো আছে, যেমন হান্ড্রেড, হান্ড্রেড ইলেভেন টয়োটার, Toyota Probox, Toyota X, Toyota Toyota X Corolla, Toyota G Corolla, এগুলো আছে কিন্তু দুই হাজার এগারোর আগের মডেল এই গাড়িগুলো। আর প্রিমিয়ারে যদি আপনি দেখা যায় যে আপনি যদি বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে যান, কোনো একটা ভালো অনুষ্ঠানে যান, তখন একটা ভালো গাড়ি নিয়ে যেতে পারলে একটা ভাব থাকে আলাদা, মানে এরকম বিষয় কিছু, তখন আপনি প্রিমিয়ারে নিতে পারেন। তখন ভাড়া রেটটাও বেশি, সেখানে ভাড়া বেশি দিতে হবে। এবং কি প্রিমিয়ারে কী কী গাড়ি পাবেন, এগারোর পরের মডেলের গাড়িগুলো পাবেন, যেটি দেখতে নতুন, কন্ডিশন ভালো, এসি ভালো, ভিতরের পরিবেশ ভালো, যেমন Toyota Premio, Toyota Allion, Toyota X Corolla, G Corolla, এগুলোও পাবেন, কিন্তু ভালো কন্ডিশনের, এসি ভালো, সব কিছু ভালো, এ ভালো কন্ডিশনের গাড়ি পাবেন। তো এই হলো বিষয়। তাই uber একটাই, এবং উবারের ক্যাটাগরি আছে যেটা বাংলাদেশে চলে এক্স, এক্সেল, প্রিমিয়ার। অবশ্যই আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ আপনি মতামত প্রকাশের জন্য। অবশ্যই আপনি ভিডিও আয়ান আহমেদ তারেক ভাই, আপনি যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, এবং যারা আপনারাও দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। লাইক দিলে আমার পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ আমি পাই। তো অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।